দলিল না থাকলেও জমির মালিকানা আপনারকারো ক্ষমতা নেই জমির মালিকানা বাতিল করবার কিংবা আপনার জমির ভোগ দখল থেকে আপনাকে উচ্ছেদ করবার। এক্ষেত্রে লাগবে শুধুমাত্র তিনটি প্রমাণ। আর এই তিনটি প্রমাণ কিভাবে সংগ্রহ করবেন, কোথা থেকে সংগ্রহ করবেন এবং এক্ষেত্রে ভূমি মালিকদের করণীয়টা কি, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে জমির মালিককে এটি নির্ধারণ করতে গেলে কিংবা একজন ব্যক্তি যদি মালিকানা দাবি করে, তাহলে সেই সকল ব্যক্তির জমির মালিকানা প্রমাণ করার জন্য বেশ কিছু ডকুমেন্ট প্রয়োজন হয়, বেশ কিছু আঙ্গিকে ডকুমেন্ট প্রমাণ করার সুযোগ থাকে। প্রথমেই যদি আমরা ধরি তাহলে দলিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রমাণ। আর এই দলিল তৈরি হওয়ার কিছু মাধ্যম রয়েছে, যেমন কোনো একজন ব্যক্তির কাছ থেকে যদি জমি ক্রয় করা হয় তাহলে সেই ক্রয় বিক্রয়টির মাধ্যমে একটি সাবকবলা দলিল তৈরি হয়। এই সাবকবলা দলিলটি পরবর্তীতে রেজিস্ট্রির মাধ্যমে একজন মালিক জমির মালিকানার বৈধতা পায় এবং ওই দলিল দ্বারা তিনি মালিকানা সারা জীবনের জন্য ধরে রাখতে পায় কিংবা সম্পত্তিটি যেমন খুশি তেমন ভাবে ব্যবহার করতে পারে, অন্য কারো কাছে হস্তান্তর করতে পারে। এরপরে আরেকজন ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে সম্পত্তি হেবা করে দেয়, দান করে দেয়, তাহলে এই দানপত্রের মাধ্যমে হেবা দলিল তৈরি হয়। দলিল সবগুলো দেখতে একই, কিন্তু প্রসিডিওর এবং নাম এগুলো কিন্তু আলাদা আলাদা মাধ্যম সম্পত্তি হস্তান্তর করে তৈরি করার। আবার ওয়ারিশদের মধ্যে যদি সম্পত্তি ভাগাভাগি হয় তাহলে ওয়ারিশান বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল তৈরি হয়। এক্ষেত্রে সম্পত্তির দাতা যিনি তিনি থাকে না, কিন্তু ওয়ারিশানরা সম্পত্তি নিজেদের মধ্যে ভাগ বন্টন করে সম্পত্তির মালিকানা অর্জন করে এবং ওই দলিল দ্বারা সম্পত্তি চিরস্থায়ীভাবে বৈধ পন্থায় ভোগ দখল করা যায়। এরপরে আরেকটি প্রমাণ হচ্ছে খতিয়ান। এক্ষেত্রে খতিয়ান তৈরি হওয়ার কিছু মাধ্যম রয়েছে। প্রধানত দুইটি উপায়ে খতিয়ান তৈরি হয়। একটি হচ্ছে যখন কোনো ভূমি জরিপ কার্যক্রম চলে, সেই ভূমি জরিপের মাধ্যমে যে ব্যক্তিদ্বয় সরাসরি রেকর্ড খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করে, সেই রেকর্ড খতিয়ানের মাধ্যমে এই ভূমি জরিপে যে খতিয়ান তৈরি হয় সেটি দ্বারা জমির মালিকানা ধরে রাখা যায়। এই খতিয়ানটাকে আমরা অনেক সময় মাঠ পর্চা, জমা খারিজের কাগজ কিংবা ফারাজের কাগজ হিসেবেও চিনে থাকি। আবার এই একই খতিয়ান যদি কোনোভাবে ভূমি জরিপ কার্যক্রম তো সারা জীবন চলে না, তাই এই ভূমি জরিপ কার্যক্রম ছাড়া সংগ্রহ করার উপায় হচ্ছে যখন কোনো একজন ব্যক্তি জমির মালিক হলেন, অর্থাৎ জমি ক্রয় করলেন, ওয়ারিশান সূত্রে পেলেন, তখন তিনি নামজারি, মিউটেশন, জমা খারিজের আবেদনের মাধ্যমে এই যে খতিয়ান সেটি সংশোধন করতে পারেন। এখন এই দুটি ডকুমেন্ট হচ্ছে সব থেকে বড় মালিকানা প্রমাণ করার জন্য, কিন্তু এর পরেও আরো কিছু ডকুমেন্ট থাকে। যেমন এই ডকুমেন্টগুলো যদি খুঁজে না পাওয়া যায় কিংবা না থাকে, তাহলে সম্পত্তির মালিকানা দাবি করা অনেক সময় খাজনা কিংবা খারিজের কাগজ দ্বারাও প্রমাণ করার সুযোগ থাকে। অর্থাৎ ডকুমেন্ট পাওয়া যাচ্ছে না কিন্তু খাজনা দেওয়া হতো, খাজনায় নাম উল্লেখ আছে, তাহলেও খাজনা কাগজ দিয়ে জমির মালিকানা দাবি করার সুযোগ থাকে। এখন এই বিষয়টির পরে আমার যে ভিডিওর টপিক সেই বিষয়টি যদি সামনে আসে যে একজন ব্যক্তির কোনো দলিল নেই, তিনি সম্পত্তির মালিকানা কিভাবে লাভ করবেন কিংবা দাবি করবেন, এর কোনো যৌক্তিকতা আছে কিনা, অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ যদি থাকে তাহলে সম্পত্তির মালিকানা দাবি করার সুযোগ থাকে। এর মধ্যে প্রথম যে প্রমাণটির কথা বলা হচ্ছে সেটি হলো একজন ব্যক্তি কোনো জমির মালিকই না, তার সাথে মালিকের দূর দূরত্বের কোনো ওয়ারিশান সম্পর্কও নেই, কিন্তু সেই সকল ব্যক্তিকে কোনো একজন বৈধ মালিক সম্পত্তি দেখভাল করতে দিয়েছে স্ব ইচ্ছায়, কিংবা সম্পত্তিগুলো তিনি মালিকানা পেয়েছেন কোনো একটি মাধ্যমে, যে মাধ্যমটি দ্বারা সম্পত্তি হস্তান্তর হয় নাই চিরস্থায়ীভাবে কোনোভাবেই। এখন ওই সকল ব্যক্তি যদি কয়েকটি শর্ত পূরণ করে ওই সকল সম্পত্তি এক যুগের অধিক কিংবা বারো বছরের অধিক নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করতে পারে, তাহলে ওই সকল সম্পত্তিতে তিনি দলিল না থাকলেও চিরস্থায়ীভাবে ভোগ দখল করতে পারবেন এবং চিরস্থায়ীভাবে মালিকানা প্রতিষ্ঠিত করতে পারবেন। তাকে কোনোভাবেই সম্পত্তি থেকে বিতাড়িত করা যাবে না, মালিকানা থেকে বাতিল করা যাবে না। তবে এক্ষেত্রে কিছু ধাপ রয়েছে, যেমন সম্পত্তি তিনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভোগ দখল করার ফলেও কেউ অর্থাৎ আসল মালিক কোনোভাবে সুযোগ নেয় না, অর্থাৎ বছরে বছরে তিনি লাভ নেয় না কিংবা তাকে অর্থ দিতে হয় না, সম্পত্তি বন্ধকি সূত্রে নেওয়া হয় নাই কিংবা লিজের মেয়াদে নেওয়া হয় নাই, এই ধরনের কোনো ঘটনা নেই, তাহলে ওই সকল সম্পত্তি কিন্তু এই তামাদির আঠাশ ধারার মতে মালিকানা অর্জন করার সুযোগ রয়েছে। এবং এমনও যদি ঘটনা না হয় যে সম্পত্তির মালিকরা এসে তাকে তাগাদা দিচ্ছে, আইনিভাবে তাকে চেষ্টা করছে সম্পত্তি থেকে উচ্ছেদ করার, কিন্তু তিনি সম্পত্তি থেকে উচ্ছেদ হচ্ছেন না, তিনি জোর করে সম্পত্তি ধরে রেখেছেন, এই ধরনের ঘটনা থাকলেও এই আইনের কার্যকারিতা থাকে না। তাহলে কি দাঁড়ায়, সম্পত্তি ভোগ দখল করা হচ্ছে, কেউ খোঁজ খবর রাখছে না, আসল মালিকের কোনো তল্লাশি নেই কিংবা কোনো খবর নেই, সম্পত্তি আমি ভোগ দখল করছি কিংবা আপনারা ভোগ দখল করছেন, চিরস্থায়ীভাবে সকল সুযোগ সুবিধা গ্রহণ করছেন, কাউকে কোনো কিছু দিচ্ছে হচ্ছে না কিংবা কেউ বাধা দিচ্ছে না, তাহলে এই একটি প্রমাণ যদি থাকে আপনার কাছে, ওই সকল সম্পত্তির দলিল ছাড়াই, মালিকানা হস্তান্তর ছাড়াই আপনি আদালতে সত্ত্বের মামলা করে কিংবা মালিকানা অর্জনের মামলা করে আপনার সম্পত্তিতে দলিল তৈরি করে নিতে পারবেন, আপনার নামে খারিজ করে নিতে পারবেন কিংবা নামজারি করে খতিয়ান সংশোধন করতে পারবেন, অর্থাৎ মালিকানা প্রতিষ্ঠিত করতে পারবেন। এরপরে দুই নম্বর আরেকটি পদ্ধতি হচ্ছে আপনার পূর্বপুরুষের সম্পত্তি, যে সম্পত্তি দুই তিন প্রজন্ম আগের থেকে বেহাত হয়ে রয়েছে, এখন আপনি সম্পত্তিগুলো দেখছেন যারা ভোগ দখল করছে তারা লিজের মেয়াদে বন্ধকি নিয়ে সম্পত্তি ভোগ দখল করছিল, এখন ওই সকল সম্পত্তির মালিক আপনি দাবি করতে পারবেন। আপনার এক্ষেত্রে দলিল প্রমাণাদি লাগবে না, আপনার শুধু প্রমাণ হবে যে ওই সকল সম্পত্তি আপনি যে ব্যক্তির থেকে পাওয়ার কথা সেই ব্যক্তির যে সকল প্রমাণাদি রয়েছে, অর্থাৎ খতিয়ান থাকতে পারে, দলিল থাকতে পারে, তিনি খাজনা দিতেন, এই প্রমাণ থাকতে পারে, এবং ওই সম্পত্তিগুলো তিনি যারা পরবর্তীতে ভোগ দখল করছেন তাদের কাছে বিক্রয় সূত্রে হস্তান্তর করে নাই, অর্থাৎ চিরস্থায়ীভাবে সম্পত্তির মালিকানা হস্তান্তর করে নাই, তাহলে আপনি ওই সকল সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন এবং এক্ষেত্রে আপনার দলিল প্রয়োজন হবে না, খতিয়ানও আপনার নামে প্রয়োজন হবে না। আপনার শুধু প্রয়োজন হবে ওয়ারিশ প্রমাণ করার যে সকল ডকুমেন্ট, অর্থাৎ ওয়ারিশান সনদ। এবং ওয়ারিশান সনদ কোথা থেকে সংগ্রহ করা যায় সেটি আমরা সকলেই জানি, যেমন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদ কিংবা সিটি কর্পোরেশন থেকে। এবং এক্ষেত্রে যদি দুই তিন প্রজন্ম হয়, অর্থাৎ আপনার বাবা, বাবার আগে তার বাবা, এরকম হয়ে থাকে, তাহলে আপনি চেইনের মাধ্যমে একজনের পর একজন কিভাবে আপনার পর্যন্ত মালিকানা আসবে ওয়ারিশান সূত্রে সেটি প্রমাণ করতে পারলেই আপনি জমির মালিকানা দাবি করতে পারবেন, আদালতে মামলা করতে পারবেন। ওই সকল ব্যক্তি যারা দখলে রয়েছে তাদেরকে সম্পত্তি থেকে উচ্ছেদ করে নিজের ভোগ দখলে নিয়ে আসতে পারবেন। এরপরে তৃতীয় নম্বর আরেকটি ডকুমেন্টের কথা বলা হচ্ছে, সেটি হলো লিগেল ওনার কিংবা গার্ডিয়ানশিপ সূত্রে প্রাপ্ত সম্পত্তি। অর্থাৎ যদি কোনো নাবালক থাকে কিংবা কোনো প্রতিবন্ধী থাকে, সেই সকল নাবালক কিংবা প্রতিবন্ধী যদি কোনো সম্পত্তির মালিকানা অর্জনের সুযোগ থাকে, তাহলে ওই সকল নাবালক কিংবা প্রতিবন্ধী তো কোনোভাবেই সম্পত্তির ভোগ দখল কিংবা মালিকানা ধরে রাখতে পারে না, কিংবা তারা সম্পত্তিগুলো ঠিক মতো পরিচালনা করতে পারে না। তাহলে এই সকল সম্পত্তি যদি কোনো ক্ষেত্রে আপনাকে গার্ডিয়ানশিপ নিয়োগ করা হয়ে থাকে, অর্থাৎ আপনি কোনো ক্রমে গার্ডিয়ান কিংবা অভিভাবক হিসেবে নিয়োগ পান কিংবা হয়ে যান, সেক্ষেত্রে আপনি ওই সকল সম্পত্তি অর্থাৎ ওই নাবালক কিংবা প্রতিবন্ধীর সম্পত্তিগুলো আপনি নিশ্চিন্তে ভোগ দখল করতে পারবেন, আপনার ইচ্ছা মতো সেগুলো সম্পত্তি যেভাবে খুশি সেইভাবে পরিচালনা করতে পারবেন এবং ওই সকল সম্পত্তি আপনার ভোগ দখল থেকে কেউ সহজে উচ্ছেদ করতে পারবে না। এক্ষেত্রে ওই নাবালক যদি সাবালক হয়, পরবর্তীতে তিনি যদি মনে করেন সম্পত্তি এখন আমি ভোগ দখল করার যোগ্য, তখনই কেবলমাত্র ওই সকল সম্পত্তির ভোগ দখল আপনাকে ছাড়তে হবে। কিংবা প্রতিবন্ধীর সম্পত্তির ক্ষেত্রে প্রতিবন্ধী যদি অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে তার সুস্থতার দায়ভার আপনার, এবং ওই সকল প্রতিবন্ধী যদি কোনো ক্ষেত্রে ওই সম্পত্তির ভোগ দখল হওয়ার যোগ্যতা অর্জন করে তাহলেই কেবলমাত্র তাকে ভোগ দখল ছেড়ে দিতে হবে। এবং এক্ষেত্রে যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটি হচ্ছে এই নাবালক কিংবা প্রতিবন্ধীর দেখভাল অর্থাৎ ভরণ পোষণের সম্পূর্ণ দায়িত্ব আপনার উপরে থাকবে। শুধুমাত্র এই শর্তগুলো মেনেই আপনি গার্ডিয়ান হিসেবে নিযুক্ত হওয়ার ফলে আপনার নামে ডকুমেন্ট না থাকলেও, আপনার দলিল না থাকলেও, খতিয়ান না থাকলেও আপনি ওই সকল সম্পত্তি চিরস্থায়ীভাবে ভোগ দখল করতে পারবেন, আপনাকে কেউ বাধা প্রদান করতে পারবে না, আপনাকে উচ্ছেদ করতে পারবে না। এক্ষেত্রে আদালত থেকেও প্রযোজ্য ক্ষেত্রে ওই সকল উচ্ছেদকারীকে কিংবা বাধা প্রদানকারীকে আইনের আওতায় নিয়ে আসার সুযোগ থাকে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে তিনটি প্রমাণ যদি কোনো ব্যক্তিদ্বয়ের কাছে সংগ্রহে থাকে প্রমাণ, তাহলেই আপনারা কিন্তু একটি নির্দিষ্ট সম্পত্তি অর্থাৎ যে সম্পত্তিগুলোর কথা বললাম সেগুলো দলিল ছাড়াই, মালিকানার হস্তান্তর ছাড়াই চিরস্থায়ীভাবে ভোগ দখল করতে পারবেন। আপনাদের কেউ বাধা প্রদান করতে পারবে না, করলেও সেই বাধা টিকবে না কিংবা তাদের আবেদন গ্রহণযোগ্যতা পাবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই প্রমাণগুলো কিভাবে সংগ্রহ করবেন সেগুলোও বলে দিয়েছি, কিভাবে আপনার কাছে থাকবে সেগুলোও বলে দিয়েছি। আশা করি আপনাদের যে বিষয়টি বোঝাতে চেয়েছিলাম একটু হলে বোঝাতে পেরেছি। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো কিছু জানতে চাইলে, বুঝতে চাইলে ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।